আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bike vlog h পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো যেটা, আমাদের বাইকের যখন আমরা ক্লাচ ছেড়ে দেই তখন চেন থেকে খের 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 সাউন্ড করে, এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হলো যেটা, আমরা যখন বাইক চালাই যখন হাফ ক্লাসে রাখি তখন চেন বাড়ি মারে, মানে চেন খট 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 করে চেন কভারে আপনার বাড়ি মারে। দেখা গেল যে চেন আপনার টাইট আছে, তারপর মনে হয় যে ইঞ্জিন থেকে ভেঙে চুরে যাচ্ছে। মোট কথা হলো মনে হয় যে আমাদের চেন সেটটার সমস্যা আছে, এরকম মনে হয়। তো আসলে এটা কি কারণে হয়, আমি দুটো বিষয় বললাম। একটা হলো যেটা আপনার চেন খটখট খটখট শব্দ করে, আর দ্বিতীয় নম্বর বিষয় হলো যখন আমরা ক্লাসটা ছেড়ে দিই তখন ঘ্যাস করে একটা শব্দ ওঠে বা খ্যার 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 করে ওঠে, তারপরে আমাদের বাইকটা চলে। তো এই দুটো বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ এবং সমাধান দিব। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, আমরা সরাসরি ক্লাস কভারটা খুলে নিছি। এখানে বিষয়টা হলো যেটা, আমাদের কিছু বাইক আছে যেমন হিরো স্প্লেন্ডার, TVS metro বা বিভিন্ন রকমের বাইক আছে, যখন আপনি ক্লাস ছাড়ে দেবেন একটু খ্যার করে শব্দ ওঠে। যেমন Discover 125 আগের মডেল বাইকগুলো, বর্তমান নিউ মডেল এলইডি হেডলাইট ব্যতীত আগের যে বাইকগুলো আছে এগুলোরও আপনি দেখবেন যে ক্লাস যখন ছেড়ে দেবেন হালকা একটু শব্দ আসে। এটা অরিজিনালে জন্মগতভাবে একটু আসে, কিন্তু বাট যদি আপনার টপ গিয়ারও এই সাউন্ডটা আসে সেক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে ক্লাস অ্যাসেম্বলির ভিতরে কোনো সমস্যা থাকতে পারে। তো আমরা অনেকেই মনে করি যে যেহেতু চেন থেকে আমার একটা শব্দ আসে, আমরা মনে করি যে চেন স্পকেটের সমস্যা আছে। অনেক সময় দেখা গেল যে চেন সেট পরিবর্তন করার পরও আমাদের সমস্যা সমাধান হয়ে যায় না, কারণ হবে না। কারণ বিষয়টা হলো যেটা, এটা ক্লাস অ্যাসেম্বলির ভেতর থেকে আসে। আর আমি আপনাদেরকে যেটা বললাম যে হাফ ক্লাস করলে চেন খটখট খটখট শব্দ করে, ও বিষয়টা আপনার ক্লাস অ্যাসেম্বলি থাকে। কেন আসে, কিভাবে আসে, আমি এই বিষয়টা নিয়ে আরো ডিটেলস আলোচনা করব। আমরা এখন ক্লাস হাউজিংটা খুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, একটা বিষয় আপনারা দেখেন, আমার এই বাইকটা চলছে 60,000 কিলোমিটারের মতো। আমরা একবার আগে ক্লাস প্লেট পরিবর্তন করছি, এটা হলো সেকেন্ড টাইম ক্লাস প্লেট পরিবর্তন করতেছি। কিন্তু বাট দেখেন বাটিগুলো এখনো অনেক সুন্দর আছে। এই বাটিগুলোর ক্ষয় হওয়ার কারণ হইলো যেটা, আমরা যখন হাফ ক্লাস করে বাইক চালাবো ওই সময়টা দেখা গেল বাটি এবং ক্লাস প্লেট উভয়ে আপনার ক্ষয় হয়ে যায়। আগে বাটি ক্ষয় হয়ে যাবে, তারপরে আপনাদের ক্লাস প্লেটটা ক্ষয় হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। মানে মোট কথা বাটি যখন ক্ষয় হবে, ক্ষয় যখন হবে, ধারালো যখন হবে, তখন ক্লাস প্লেটও ক্ষয় হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো বিষয়টা হলো যেটা, চেন খটখট শব্দ এবং হইল গিয়ে গিয়ার শিফটিং ঠিক ছিল, আর হইল গিয়ে ক্লাস সারি দেওয়ার সময় যে ঘ্যাস ঘ্যাস যে শব্দটা করে, এটা মূলত হইল গিয়ে আমাদের এই যে ক্লাস প্লেটগুলো দীর্ঘদিন চলার কারণে, এই যে আপনারা বুঝতে পারতেছেন যে ক্লাস প্লেটগুলো একদম পুড়ে গেছে। একদম বেশি পুড়ে যাওয়ার কারণে এই যে ফাইবারগুলো যেগুলো আছে এগুলো বেশি পুড়ে যায়, একদম হার্ড হয়ে গেছে। এই হার্ড হওয়ার কারণে আপনার এই সমস্যাটা হচ্ছে। যখন নতুন যখন ক্লাস প্লেট দিবেন এই ফাইবারগুলো একটু সফট থাকবে, আর যখন পুড়ে যাবে তখন হার্ড হয়ে যাবে। মোট কথা এটার কার্যকরী ক্ষমতা কমে যাবে। এই কার্যকরী ক্ষমতা যখন কমে যাবে বা হার্ড হয়ে যাবে, ওই সময়টা দেখবেন যে ক্লাস ছেড়ে দিলে স্লিপ করবে। আর দ্বিতীয় নম্বর বিষয়, ক্লাস আপনি যখন প্রেস করে দেখবেন তখন খটখট খটখট শব্দ করবে। এই খটখট খটখট শব্দ প্রেশার প্লেটের জন্য হয়। তো আমাদের আলহামদুলিল্লাহ অ্যাসেম্বলি চেঞ্জ করতে হবে না, আমাদের প্রেশার প্লেটগুলো কোনো টাল নেই। আর প্রেশার প্লেট মূলত যখন আমরা গাড়ি সেট করি ওই সময়টা অনেক সময় টাল হয়ে যায়, যখন আমরা এই হাউজিংয়ের নাটগুলো একটু 19-20 করে টাইট দিই, ওই সময়টা আপনার এগুলো তো লোহার প্লেট, এটা বাঁকা হয়ে যায়, ক্লাস প্লেটও বাঁকা হয়ে যায়। তখন দেখা গেল যে আপনার চেন থেকে খটখট খটখট শব্দ করবে, গিয়ার শিফটিং হার্ড হবে, বিভিন্ন রকম সমস্যা হবে। আর ওই সময়টায় আপনি দেখা গেল যে গিয়ার ইজি করার জন্য ক্লাস বেশি পরিমাণে টাইট দিয়ে দিবেন, আপনার ক্লাস প্লেট দ্রুত নষ্ট হয়ে যাবে বা বাটি ক্ষয় হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে সেটিংটা ভালোভাবে দেখাই দিচ্ছি। তো আমাদের ক্লাস বাটি এবং প্রেসার প্লেট দুটাই ভালো আছে আলহামদুলিল্লাহ, ওদিকে আমাদের কোনো
সমস্যা নেই, বাটিগুলো ভালো আছে।
ক্লাস প্লেট যখন লাগাবেন টাল আছে কিনা এটা অবশ্যই চেক দিয়ে দিবেন। এটা অরিজিনাল ক্লাস প্লেট Bajaj এর অরিজিনালটা। তো প্রেসার প্লেটটা একদিকে আপনার কার্ভ করা আছে, একদিকে হলো গিয়ে ফ্ল্যাট আছে। তো কার্ভ করা যেটা, এটা যখন সেকেন্ড টাইম ক্লাস প্লেট লাগাবেন তখন এটা নিচের দিকে দিবেন, আশা করি বুঝতে পারছেন। তখন প্রেসার প্লেটটা আমাদের ঘুরে যাচ্ছে। মানে বিষয়টা আমি আপনাদেরকে একটু আরো ক্লিয়ার করে দিই। এই সাইডটা হলো কার্ভ করা, এই সাইডটা হলো আপনার মানে ফ্ল্যাট। তো আপনারা যখন সেকেন্ড টাইম প্রেসার প্লেট লাগাবেন বা ক্লাস প্লেট লাগাবেন, দেখা গেল প্রথমত আমাদের এভাবে থাকে, মানে কার্ভটা উপর দিকে থাকে, সেকেন্ড টাইম আমরা কার্ভটা নিচের দিকে দিয়ে দিব। আশা করি বুঝতে পারছেন।
হালকা হালকাগুলো নাটগুলো ভেরিয়ে নেবেন, নিয়ে এই চাপের সঙ্গে স্প্রিংগুলো আগে সুন্দরভাবে সেট করে দেবেন যেন উপর নিচ না হয়। তারপরে এক সমানভাবে টাইট দিয়ে দেবেন। তো যদি আপনাদের কাছে পুলের থাকে তাহলে শেষে এটা পরে টাইট দিবেন। আগে বেটার হয় যেটা স্প্রিংগুলো লাগিয়ে দেওয়ার পরে এটা যদি আমরা এখন পুলের দিয়ে ধরে যদি টাইট দিই এটা সব থেকে ভালো হয়। তো এর মাঝে আমরা স্ট্যান্ডারটা অবশ্যই ক্লিন করে দিব। আর এই মোবিল যে স্ট্যান্ডারটা আমরা খুলতেছি মোবিল অয়েল পাম্পের সঙ্গে লাগা থাকে, এটা 6000 কিলো পর পর আপনারা এটা ক্লিন করে দিবেন। তো আমাদের কাজ শেষ। এভাবে আপনারা সেটিং করবেন, ইনশাআল্লাহ আপনার ক্লাস প্লেটটা দীর্ঘদিন যাবে। আর ক্লাস প্লেট লাগাইতে যদি একটু 19-20 হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় ক্লাস প্লেট দ্রুত সময় নষ্ট হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। তো আমরা বাইকটা সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ কভার আমাদের সেটিং এর কাজ শেষ। তো এখানে একটা জিনিস দেখেন, এই যে ক্লাস কেবলটা যখন আপনার ক্লাস প্লেট বা বাটি সবকিছু ভালো থাকবে এই মাঝ বরাবর আসবে, আশা করি বুঝতে পারছেন। আর যখন ক্ষয় হয়ে যাবে ক্লাস প্লেট তখন এটা সামনের দিকে চলে আসবে। তো এখন আপনাদেরকে আমি স্টার্ট দিয়ে দেখাচ্ছি, মানে ক্লাসটা ধীরে ধীরে আমি একদম শেষ করে দেবো, ছেড়ে দিব, চেন লাফাই কিনা ছেড়ে দেবে দেখবেন। কারণ আগে চেন লাফাইতো আর ঘ্যাস করে শব্দ উঠতো, তো ঘ্যাস করে আর শব্দ উঠবে না নতুন ক্লাস প্লেট।
এখন আমি ক্লাস প্রেস করে ধরতেছি, ক্লাসটা ধীরে ধীরে ছেড়ে দেবো। দেখেন চেনটা কিন্তু আমাদের কোনো হাইটাল নেই। আমি আপনাদেরকে বুঝাই, এই যে চেনটা দেখেন এখানে কিন্তু লুজ রাখছি আপনাদেরকে বোঝার সাথে, আগে এইভাবে লাফাইতো, তো এখন দেখেন আমরা চেন লুজ থাকা সত্ত্বেও ক্লাসটা সম্পূর্ণ ছেড়ে দিচ্ছি, তারপরও চেনটা এভাবে কোনো লাফাচ্ছে না। আবারও চেক দেন, 5 গিয়ারে আছে, ক্লাস প্রেস করলাম, ছেড়ে দিলাম, ক্লাসটা ধীরে ধীরে আমি ছেড়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন, এখন কোনো সমস্যা নেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।